তাকে দেখে পছন্দ হয়ে গিয়েছিল, এরপর আবার তাকালেন, সে মুচকি হাসি দিল, আপনিও হাসলেন।
এখানে আবু জাহেলের প্রতি ইঙ্গিত করা হয়েছে। আবু জাহেল সম্পর্কে allah বলেছেন, আপনি কি লক্ষ্য করেননি যে সে যখন সঠিক হিদায়াতের পথে চলত এবং তাকওয়ার নির্দেশ দিত, অর্থাৎ এমনকি allahও আবু জাহেলের মাঝে সমবেদনা লক্ষ্য করেছেন, এমনকি allah তা লক্ষ্য করেছেন।
এখান থেকে ধীরে ধীরে একটা চক্রের মধ্যে আটকে গেলেন। এরপর সবকিছু সীমার বাহিরে চলে গেল। কিছু বুঝে ওঠার আগেই এমন কিছুতে আটকে গেলেন বুঝতেও পারছেন না কিভাবে বের হবেন। সুতরাং কাছে না যাওয়ার উপদেশটি উত্তম একটি উপদেশ, কারণ আপনি জানেন না কোথায় থামতে হবে।
তাই স্পষ্ট যে নবীজিও তা লক্ষ্য করেছেন। তৃতীয় এক ধরনের শত্রু রয়েছে, আর এরাই সবচেয়ে ভয়ঙ্কর ধরনের শত্রু।
কিছুদূর অগ্রসর হওয়ার পর আর থামতে পারেন না। তো allah আজ্জা ওয়াজাল্লাহ বর্ণনা করেন, যখন মানুষ allah হর অনুমোদিত পথের বাহিরে গিয়ে একে অন্যের নিকট লজ্জাস্থান প্রকাশ করে দেয়, এটাই তখন চূড়ান্ত কদর্যতা, এটাই তখন মানুষের চূড়ান্ত কুৎসিত রূপ।
তো আবু লাহাবের মতো শত্রু রয়েছে, আবু জাহেলের মতো শত্রু রয়েছে, আর এরা হলো আদর্শগত শত্রু। কিন্তু তৃতীয় ধরনের শত্রু হলো সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। কিভাবে আমরা জানতে পারি যে এরাই সবচেয়ে ভয়ঙ্কর শত্রু? এরা হলো উতবা ইবনে রাবিয়া অথবা ওয়ালিদ ইবনে মুগীরার মতো।
পুরুষ এবং নারীর সুন্দর একটি ভালোবাসার সম্পর্ক থাকার কথা allah আমাদের সুন্দর করে সৃষ্টি করেছেন যেন আমরা একে অন্যের প্রতি আকৃষ্ট হই।
এই নামগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ না, কিন্তু তাদের বৈশিষ্ট্যগুলো জেনে রাখা গুরুত্বপূর্ণ। তারা কেন এত ভয়ঙ্কর? কারণ একেবারে প্রথম দিকের অতীতে, প্রাথমিক সময়ের অতীতে allah নবীজিকে তৃতীয় ধরনের শত্রুর ব্যাপারে সতর্ক করেছেন।
এরপর তিনি একটি ব্যবস্থাপনা তৈরি করলেন যার মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে। বিয়ের মাধ্যমে এই সম্পর্কটি বৈধতা পাবে।
এই লোকদের ব্যাপারে সতর্ক থাকবেন। কেন?
মানুষ যখন বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণের কারণে এই সম্পর্কটি স্থাপন করতে চায়, কিন্তু এমন পন্থায় যা allah হর নিকট অনুমোদিত নয়, তখন সে একই সম্পর্কটি যা সৌন্দর্যের কারণে তৈরি হয়েছিল, আকর্ষণের কারণে তৈরি হয়েছিল, সেই একই সম্পর্কটি তখন কুৎসিত রূপ ধারণ করে।
কারণ তারা আপনার কাছে কুৎসিত হয়, আপনার কাছে শত্রু হিসেবে আসবে, তারা আপনার সাথে হ্যান্ডশেক করতে আসবে, তারা এসে বলবে যে আপনি যাচ্ছে, তারা তোমাকে গোপন দিচ্ছে। আমি চাই যে তুমি নিরাপদে থাকো, আমি চাই না যে এটা আমি তোমার পক্ষে অভিযোগ করি।
আর এটা শুধু শারীরিক কদর্যতা নয়।
allah বলেছেন, ওয়ালা তুতি'িল মুকাযযিবিন, কারো প্রভাবে বশবর্তী হয়ে যেও না।
কেউ এটা শোনার পর ভাবতে পারে, আমার একটা মেয়ে বন্ধু আছে, সে সুন্দর, আমি বুঝতে পারছি না কিভাবে সে কুৎসিত হয়ে গেল কুরআন নাজিল হওয়ার পর।
তা বলতে শুধুমাত্র অনুসরণ বোঝায়, অনেক অনুবাদ রয়েছে, মিথ্যুকদের অনুসরণ করো, কিন্তু আরবিতে তা কিন্তু অনুসরণ।
আমি এটা নিয়ে কথা বলছি না। আপনার ভেতরে এক ধরনের কদর্যতা আছে। আপনার ভেতরের ভালো সত্তাটি ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হয়।
আসলে আরবিতে তও অর্থ নিচের দিকে যাওয়া, আল মাইলু ইলা শাইই।
তখন মানুষকে শুধু শারীরিক দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়নি, মানুষকে চরিত্রের দিক থেকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে।
তো প্রভাব গ্রহণ, কথা শোনা, মনোযোগ দিও। আপনি যখন যথেষ্ট শাস্তি পান শুনতে থাকবেন, এটা আপনাকে প্রভাবিত করতে শুরু করবে, সচেতনভাবে অথবা অবচেতনভাবে।
আর আপনি যখন অবৈধ একটি সম্পর্কে জড়িয়ে পড়েন, তখন আপনার ভেতরে যে সৌন্দর্যগুলো ছিল, allah আপনাকে যে সৌন্দর্যগুলো দান করেছিলেন, তার থেকে কিছু কিছু তখন আপনার কাছ থেকে পালাতে শুরু করে, আপনার ভেতর থেকে টেনে হিসেবে বের করে ফেলা হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এটা বলা হয়েছে, এই লোকগুলো খুবই প্রভাব বিস্তারকারী, তাদের কাছ থেকে কোনো প্রভাবের শিকার হবেন না, তাদের কাছ থেকে কোনো কিছু নেবেন না।
ফলে দেখবেন, যখন কোনো যুবক ছেলে কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে বা কোনো মেয়ে কোনো ছেলের সাথে, তখন লক্ষ্য করবেন তারা দিন দিন তাদের পিতামাতার সাথে বদ মেজাজে আচরণ থেকে আরো বেশি বদমেজাজে আচরণ করতে থাকে।
এরা হলো সম্পূর্ণ যার অর্থ তারা মনে করে যে আপনি একজন মিথ্যাবাদী। তারা মুখ দিয়ে যা বলে তা গুরুত্বপূর্ণ না, যা তারা আসলে মনে করে আপনি একজন মিথ্যাবাদী। আর তারা প্রতি বিপরীতে এটা দেখাতে চায় যে আপনি একজন মিথ্যাবাদী।
তাহলে দেখা যাচ্ছে এই সম্পর্কটি তাদের জীবনের অন্যদিকে কদর্যতা নিয়ে এসেছে।
এরপর allah তাদের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করেছেন। আর আপনি যদি নবী সূরাগুলো অধ্যয়ন করেন, আপনি জানতে পারবেন যে allah কিতাবে কাফেরদেরকে কাফির বলা হয়েছে, মুশরিকদেরকে শুধু মুশরিকই বলা হয়েছে, শত্রুদেরকে শত্রুই বলা হয়েছে।
আপনি বুঝতেও পারবেন না তার এরকম পরিবর্তনের কারণ কি। এটাই হলো সাওয়া বা কদর্যতা। প্রসঙ্গত, কুৎসিতের আরবি হলো কবাহা, এটা কাবিহ, এটা কুৎসিত।
কিন্তু এই ব্যক্তি, এই চরিত্রটির অনেকগুলো বর্ণনা allah প্রদান করেছেন।
তাহলে সাওয়া অর্থ কি? আরবিতে সাওয়া মানে লাশ।
কোরআনে এরকম সচরাচর পাওয়া যায় না, খুবই কম।
লাশ দেখা মানুষের দৃষ্টিতে খুবই অস্বস্তিকর এবং কদর্য।
আর তিনি এটা একেবারে প্রাথমিক যুগের অভিজ্ঞতা করেছেন, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই লোকগুলোর সাথে সাক্ষাৎ করার আগেই এই বিষয়গ্রস্ত।
এর দুর্গন্ধ, আকৃতি, গলে পচে যাওয়া মাংস, চামড়া, এর সর্বোচ্চ পোকামাকড়, এর সবকিছুই আমাদের চিন্তায় খুবই অসহ্য।
আপনি যখন উচ্চ পর্যায়ে কোনো মিটিংয়ে যান, প্রথমে আপনার একটা ব্রিফিং এর প্রয়োজন হয়, তাই না?
এই চিত্রটি allah আজ্জা ওয়াজাল্লাহ তুলে ধরেছেন।
আপনি যদি কোনো আপোষ মীমাংসার জন্য যান, সেক্ষেত্রে প্রথমে আপনার একটা ব্রিফিং এর প্রয়োজন হয়।
অন্য কথায়, আপনার শরীর জীবনী শক্তিতে পরিপূর্ণ, কিন্তু আপনার আত্মার মৃত্যু ঘটেছে।
উদাহরণস্বরূপ এখনকার সময়ে জাতিসংঘ অথবা কোনো যুদ্ধের আপোষ মীমাংসার ক্ষেত্রে আপনি প্রবেশ করার আগে আপনার টিম আপনাকে তথ্য প্রদান করবে যে এই মিটিংয়ে আপনার প্রতিপক্ষ কে, তারা সেই ব্যক্তির পূর্ব ইতিহাস প্রদান করবে, তার মনস্তত্ত্ব সম্পর্কে জানাবে, তারা আপনাকে বলবে যে বিপক্ষ কিভাবে তাকে পরাস্ত করতে পারবে।
আপনার আত্মা একটি লাশে পরিণত হয়েছে। লিউবদিয়া আনহুমা লিউবদিয়া লাহুমা মা উরিয়া আনহুমা মিন সাওআতিহিমা। শয়তান তাদের লজ্জাস্থান প্রকাশ করে দিতে চেয়েছিল কুৎসিত অবস্থা, সে তাদের ভালো দিক দূর করে দিতে চেয়েছিল।
আপনি যদি সচেতন রাজনীতিবিদ হন অথবা সচেতন আমলা হন অথবা সচেতন ব্যবসায়ী হলেও সেই কথোপকথনের আগে আপনি যথাযথ প্রস্তুতি গ্রহণ করবেন।
প্রসঙ্গত, এই সম্পর্কে আরেকটি ব্যাপার উপলব্ধি করা গুরুত্বপূর্ণ। allah আজ্জা ওয়াজাল্লাহ মানব জাতিকে ফেরেশতাদের চেয়েও উত্তম মর্যাদা দিয়েছেন, ইবলিসের চেয়েও তিনি মানুষকে উত্তম মর্যাদা দিয়েছেন।
আদালতে প্রবেশের আগে আইনজীবীরাও একই কাজ করে থাকে। খেলার ক্ষেত্রে দলগুলো এটা করে থাকে, তাই না? তার আগের খেলাগুলো কোথায় দেখেন এবং প্রতিপক্ষের দুর্বলতাগুলো চিহ্নিত করেন।
আর শুধু একটি জিনিসের কারণে মানুষ এই উত্তম মর্যাদা লাভ করেছে। ওয়ানাফাখতু ফীহি মির রূহি ফাকাউ লাহু সাজিদিন।
কোরআনের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গোপনীয় কোনো কৌশল প্রদান করা হয়নি, বরং allah প্রকাশ্যে ঘোষণা করেছেন যে এই ধরনের মানুষের মুখোমুখি আপনাকে হতে হবে।
allah যখন মানুষের ভেতরে রূহ ফুঁকে দিলেন, শরীরকে সুন্দর করে সৃষ্টি করা হয়েছে, কিন্তু যে রূহ allah মানুষের ভেতরে ফুঁকে দিয়েছেন, যে আত্মা allah আপনার ভেতরে ফুঁকে দিয়েছেন, যে ভালো গুণগুলো তিনি আপনাকে দিয়েছেন, সেটাই আপনাকে বেশি সৌন্দর্যমণ্ডিত করেছে allah হর যে কোনো সৃষ্টির চেয়ে।
তো আলোচনার বাকি সময় আমি আপনাদের কাছে এই লোকগুলোকে নিয়ে আর আমি চাই আপনারা উপলব্ধি করেন। আমি মনে করি আল্লাহ মিনাল ইবারাতি ইয়াফহাম, জ্ঞানী ব্যক্তি ইশারাই যথেষ্ট।
সেটাই আপনাকে অন্যদের থেকে পৃথক করেছে।
আপনি নিজেই বুঝে নেবেন যে আমি কিসের উল্লেখ করেছি এবং কার কথা উল্লেখ করেছি আর কেন এটা এই সময়ে আমাদের জন্য প্রাসঙ্গিক।
শয়তান তা জানে, আর তাই সে মানুষের শারীরিক সৌন্দর্যকে কাজে লাগিয়ে তাদের আত্মিক সৌন্দর্যকে কুৎসিত করতে চাইবে। এটাই তার লক্ষ্য।
allah বলেছে, ফালা তুতি'িল মুকাদ্দিবিন।
এখন এটা বলার পর সে কিভাবে আমাদের পিতামাতাকে রাজি করালো, এটা লম্বা একটা ঘটনা।
প্রথমত ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন, তারা আসলেই আশা করে যে আপনি কিছুটা ছাড় দিবেন, যাতে তারাও কিছুটা ছাড় দিতে পারে।
আমি তার একটি সংক্ষিপ্ত রূপ আপনাদের সামনে উপস্থাপন করছি।
তারা বলবে, দেখো আমরা জানি যে তোমাদের সাথে আমরা বেশ আক্রমণাত্মক হয়ে যাচ্ছি, কিন্তু আমরা চাই না এটা, তোমরাই আমাদেরকে এটা করতে বাধ্য করেছো।
সংক্ষিপ্ত ভাষণটি হলো, সে আদম এবং হাওয়া আলাইহিস সালামকে বলেছিল, শোনো, তোমাদের সৃষ্টি করা হয়েছে পৃথিবীর জন্য।
তোমরা যদি আমাদের কিছু কাজ করো, তোমরা যদি কিছুটা আপোষ মীমাংসা করো তাহলে আমরা একটা উপায় বের করব।
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। allah র সিদ্ধান্ত হলো তোমাদের দুনিয়ার জন্য সৃষ্টি করা হয়েছে, তোমাদের জান্নাত থেকে দুনিয়াতে স্থানান্তর করা হবে যে কোনো মুহূর্তে।
তো তাদের প্রথম কৌশল হলো এটা বলা, তোমরাই তো ছাড় যা আমাদেরকে তোমাদের বিরুদ্ধে সহায়তা করতে বাধ্য করে।
জান্নাত ছেড়ে পৃথিবীতে কে যেতে চায়? এখন শোনো, শুধু ফেরেশতারা এখানে থাকতে পারবে।
আমরা সমস্যা না, বরং তোমরাই হলে মূল সমস্যা। কারণ তোমরা তোমাদের অবস্থানে এত অনমনীয়, এত অনড়, তোমরা তো আমাদের সাথে একত্রে কাজ করো, আমার সাথে একসাথে কাজ করো, আমাদেরকে কিছুটা দেখাও।
সরি, তোমরা ফেরেশতা নও। অথবা তোমাদের জন্য আরেকটি উপায় আছে, যদি তোমরা জান্নাতের পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড বা গ্রিন কার্ড পেতে চাও, এটাই তোমাদের একমাত্র বিকল্প উপায়।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে তারা বলেছিল,
অতএব ফেরেশতা হওয়ার একমাত্র উপায় হলো, বা জান্নাতের চিরস্থায়ী অধিবাসী হওয়ার একমাত্র উপায় হলো তোমাদেরকে ওই গাছের ফল খেতে হবে।
তুমি কি আরেকটা সূরা পারো? আগের সূরাটি বেশ অপমানজনক।
এটাই একমাত্র উপায়।
দেখো, আগের সূরাটির কারণে আমরা বেশ খারাপ বিশেষত আমাদের নেতারা।
তো সে বলল, আনতাকুনা মালাকাইনি আও তাকুনা মিনাল খালিদিন, এই গাছ থেকে আহার করো, হয় তোমরা ফেরেশতা হয়ে যাবে নতুবা জান্নাতের চিরস্থায়ী অধিবাসী হয়ে যাবে।
পরের সূরাতে আমাদের নেতাদের প্রশংসা করে এই শুধু এটুকু বলবে তুমি তোমার পূর্ববর্তীদের অথবা আমাদের সকলের উচিত।
এজন্যই আমাদের পিতামাতা ভুলটি করেছে।